আসসালামু আলাইকুম, freelancer income bd পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দেখব একটি জুম অ্যাকাউন্টে আপনি একই সাথে বা আপনার একটি প্রতিষ্ঠানের হয়তো একাধিক মেন্টর থাকতে পারে বা একাধিক মেন্টর একই সাথে ক্লাস করাতে পারে এবং একটি জুম দিয়ে কিভাবে একাধিক মেন্টর একই সাথে ক্লাস করাতে পারবে সেই বিষয়টা আজকে একটু দেখব। দেখেন এখান থেকে এই যে এখান থেকে আমরা অলরেডি একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি এবং এখানে দেখেন যে জুমের একটি মাত্র আইডি এবং এই আইডি থেকে এখান থেকে একটি মাত্র পার্সোনাল মিটিংয়ের অপশান রয়েছে PMI, এবং এখান থেকে আমরা ইচ্ছা করলে আরেকটি যুক্ত করতে পারবো। সেটা করার জন্য কিভাবে করব দেখেন, এখান থেকে আমরা এই অপশানটার মধ্যে এই প্লাসের মধ্যে যদি এটা ক্লিক করি, schedule meeting, schedule from Google calendar, schedule মিটিংয়ে ক্লিক করলাম। ক্লিক করে আপনি এখান থেকে দিতে পারেন, আমি এখান থেকে করে দিলাম 45 মিনিট। দেন এখান থেকে আপনি এটা টাইম ইচ্ছা করলে সেট আপ করে দিতে পারেন, হোস্ট 1 পার্টিসিপেট 1 আমি যেগুলো করছি, এবং পাসওয়ার্ডও আপনি দিতে পারেন যে কোনো একটা পাসওয়ার্ড, যেমন আমি দিলাম 123456, জাস্ট এক্সাম্পল, আর কিছুই না। দেন এখান থেকে এটা করলাম। তারপর রয়েছে এখানে যদি আমরা সেভের উপর অ্যাডভান্স অপশান রয়েছে যেটা রয়েছে, এই দুটাকে নর্মালি আমরা এনেবল করে দিয়ে যদি আমরা এখান থেকে দিই freelancer income BD Zoom meeting host, এটাকে হয়তো আপনি অন্য কিছু দিতে পারেন। যদি এটা আপনি দিতে চান যে আসলে graphic design class, graphic design class চাইলে আপনি এভাবেও দিতে পারেন। আমি একটু করে দেই। ধরুন আমাদের একই সাথে অনেকগুলো মেন্টর রয়েছে, সবাই একসাথে ক্লাস করাবে। আমি সিটাকে একটু বড় করে দেই, গ্রাফিক ডিজাইন ক্লাস। দেন সেভের উপর ক্লিক যদি করি দেখেন তাহলে কিন্তু আমাদের নতুন আরেকটা হয়ে গেছে। এসে দেখেন আমাদের আইডি, দেন এইটা হচ্ছে এটার পাসওয়ার্ড। তারপর যদি আমরা ক্লিক করি, হ্যাঁ এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন তো আমরা এটাকে কেটে দেই, দেখেন একই সাথে দুইটা, এটা হচ্ছে একটা পার্সোনাল এবং এটা হচ্ছে গ্রাফিক ডিজাইন ক্লাস, আর এটা হচ্ছে my personal meeting ID. এটাকে আমরা কি করতে পারি, এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। এই যে দেখেন যারা গ্রাফিক ডিজাইন ক্লাসের জন্য যুক্ত হবে তারা এখান থেকে, এখন যদি এটাকে ডিলিট করা যাবে, সো মিটিং ইনভাইটেশন, এই যে দেখেন এই অপশানটা ক্লিপবোর্ডে এটার মধ্যে যদি ক্লিক করে তাহলে এটা কিন্তু কপি হয়ে যাবে। দেন আমরা যেভাবে কপি করে রেখেছিলাম এখানে যদি দেখাই, এই যে দেখেন ইনকাম বিডি ইনভাইট করছে শিডিউল জুমের জন্য, টপিক হচ্ছে গ্রাফিক ডিজাইন ক্লাস, কয়টা থেকে কয়টা, এভরিথিং কিন্তু এখান থেকে সেট আপ হয়েছে। দেখেন ওইখানে যেটা দেওয়া হয়েছিল ইনভাইট, এটা হচ্ছে আমাদের meeting room, join Zoom meeting, everything দেখেন এখানে। এবং এইখান থেকে আমরা আরেকটা কাজ করতে পারি, দেখেন এভরিথিং স্টার্ট টপিক, এডিটের উপর যদি এটা ক্লিক করি, এডিটের উপর ক্লিক করে কিন্তু আমরা একটু চেঞ্জ করতে পারি কিছু কিছু বিষয়। যেমন আমি আপনাকে যদি এখান থেকে একটু দেখাই একটা বিষয়, এখানে দেখেন আমাদের মিটিং যে আইডিটি, পার্সোনাল মিটিংয়ের আইডিটি, এটা হচ্ছে 2552551, এবং এইটার যেটা জেনারিক আইডি এটা হচ্ছে আপনাদের 203 লাস্টে। বাট এইটাকে আমরা এভাবে পার্সোনাল মিটিং আইডিতে রূপান্তর করতে পারি, চাইলে আমরা পার্সোনাল মিটিং আইডিতে এটাকে রূপান্তর করা যাবে। যাই হোক, আমার একটু বাইরে একটা সাউন্ড হয়েছিল। আচ্ছা, এখানে আমরা দেখেন এখান থেকে কি করতেছি, ওয়েটিং রুম। আচ্ছা, এটা নর্মালি এখানে যেটা দেওয়া হয়েছে পাসওয়ার্ড দেওয়া হয়েছে, এবং আমি যদি এই মুহূর্তে অ্যাভেলেবেল না থাকি তখন কিন্তু এটা ওয়েটিংয়ে থাকা হবে। তো এখন যদি এটাকে একটু সেভ করি, দেখেন এটাকে একটু অন্যভাবে সেভ করলাম। আচ্ছা, গ্রাফিক ডিজাইন, হ্যাঁ এটা হয়ে গেছে। আচ্ছা, এখন দেখি একটু এটার, দেখেন এটার সিস্টেম হচ্ছে 9731041402551, দেখতে পারতেছেন এটা। তো ঠিক দুইটার কিন্তু সেম, এখন কিন্তু দুইটার সেম, কারণ এখানে একটা শিডিউল করা, ওইখান থেকে কি করা, নর্মালি একটা শিডিউল করা, এই টাইম অনুযায়ী এটা কাজ করবে। তো আমরা শিডিউল ছাড়া এখানে এটা যদি দেই তাহলে দেখেন এটা কিন্তু এখন আর পূর্বের মতো থাকতেছে না। এখন দেখবেন এটা একটু চেঞ্জ হয়ে গেছে, দেখেন মিটিং আইডিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এবং এটার মিটিং আইডিটা কিন্তু এখন নর্মালি একটা, এবং সরি এটার মিটিং আইডিটাই একটা এবং ওইটার মিটিং আইডিটা কিন্তু একটা, যেমন 4টা PM থেকে 4:45, এবং এইখানে কিন্তু এরকম কোনো রকম শিডিউল করা নেই। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, এই সিস্টেমটা কিভাবে কাজ করে, কিভাবে একই সাথে দুইটা যোগ করবেন। এবং এখান থেকে দেখেন টুডে, আজকের এই টাইম অনুযায়ী কিন্তু এটাকে সেট আপ করা হয়েছে, দেখতে পারতেছেন। এবং এখান থেকে টাইমটাকে আপনি আপনার মতো করে আরও এ করতে পারবেন। এখান থেকে যে দেখেন 2:30, 3:30, AM PM everything এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন আমাদের এখন 3টা বাজে 20 মিনিট, এখন যদি আমরা এখান থেকে 4:45 বরাবর করে দেই এবং 45 মিনিট, কিন্তু আপনি এটাকে 1 ঘন্টা করতে পারবেন। সেটার জন্য আপনাকে অবশ্যই কি করতে হবে, টাকা দিয়ে কিনে নিতে হবে। এবং আপনি এটা কোন এরিয়াটা সিলেকশন করে দিয়েছেন, মানে টাইম জোনটা হচ্ছে ঢাকা, ঢাকার এটা করা, দেখেন অর্থাৎ এভরিথিং এভাবে করা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো প্রবলেম হয় জুম সংক্রান্ত বিষয় নিয়ে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।